বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন আমরা এখন বাটারফ্লাই ফার্মে চলে এসেছি এবং অনেক অনেক প্রজাপতির মধ্যে আমরা এখন আপনাদেরকে নিয়ে হারিয়ে যাব। কোথায় আছে বলে নেই, সেটা হচ্ছে ফিলিপাইনের বোহলে অবস্থিত এই বাটারফ্লাই ফার্ম। এই যে দেখেন কত বড় বড় রং বেরঙের সবুজ, উপরে দেখা যাচ্ছে হলুদ একটা প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। একটাকে ধরো তো দেখি, ধরে আমার হাতে দাও, আমি এটাকে ব্লো করি। এই যে ব্যাপারটা কিন্তু খুবই কিউট, আপনারা খেয়াল করেন আমি হাতে ধরে আছি, এখন আমি এটাকে উড়িয়ে দেবো। Wow, let's come together.
nice. বিভিন্ন কালারের।
হ্যাঁ, অনেক রকম অনেক রকম। এই যে উপরে উপরে দেখা যাচ্ছে সব একটা এই ভিতরে। আমি নিজেও একটা প্রজাপতি।
এখানে প্রচুর আছে। আমি এই গাছে ইয়ে করি, তোমার নাড়া দিলে।
এই যে ওয়াও, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। মানে এত বাটারফ্লাই একসাথে মনে হয় প্রথম দেখছি। সিঙ্গাপুরেও দেখেছিলাম, এবার একদম মানে আসল বাটারফ্লাইয়ের জগতে চলে এসেছি। বোহলে কিন্তু আমি শুনেছিলাম যে এই ট্যুরটাতে অনেক রকম বিভিন্ন ইউনিক এক্সপিরিয়েন্স হয়, তার মধ্যে এই ফার্মটা হচ্ছে একটা। বাবু তুমি একটাকে ধরে নিয়ে আসো। এই পাশটা একটু দেখি আমরা। এই পাশটাতে অনেক অনেক উড়ে বেড়াচ্ছে, অনেক রকম। ওই যে উপরে একটা বসে আছে তোমার আশেপাশে, ওই দেখো তোমার পায়ের মধ্যে একটা।
ও
কিউট না অনেক? এই যে দেখো এখানে বসছে, এই যে
ধরো একটা।
এই যে ওয়াও, সিম্পলি অসাম। এই বোহলে এসে মানে হচ্ছে এর আগে প্রথম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল হচ্ছে একটা চার্চ, যেখানে আমরা জাস্ট এক দুটো ছবি তুলে চলে আসলাম। এরপরে এখানে আসলে আজকে টাইম কনজিউমিং হয়ে যাচ্ছে, because আমাদের অনেকগুলো প্লেস ভিজিট করতে হবে, সারাদিন ডে লং ট্যুর প্যাকেজ। প্রচন্ড গরম এখানে, আপনারা রোদের তাপটা দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে আমরা চলে যাব লবক রিভারে, আজকে আমাদের ফ্লোটিং লাঞ্চ হবে, সেইখানে আমরা অনেক এনজয় করবো ইনশাআল্লাহ। এবং লাস্টলি আমরা যাবো চকলেট হিলসে। আজকে আমাদের ড্রেস আপটা দেখেন তো কেমন হয়েছে, একদম হোয়াইট হোয়াইট ম্যাচিং ম্যাচিং। আমি নিজে একটা বাটারফ্লাই, অ্যান্ড এটা হচ্ছে আমার কিং অ্যান্ড কুইন। আমরা দুজনে মিলে দারুণ এনজয় করছি। তুমি কিছু বলে দাও।
বেড়াতে আসলে খুব ভাল লাগে, আর নতুন নতুন জিনিস দেখা যায়।
রাইট
আহ, তারপর এক একটা এরিয়ার এক এক রকম বিশেষত্ব থাকে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
রাইট। তো আমরা আমাদের ফিলিপাইন জার্নিটা এনজয় করছি। বোহল ডে লং ট্যুর চলছে। সবাই রেজা আলম স্টাইল পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Mim Reza Ashraful Alam is signing off from Butterfly Farm, Bohol, Philippines. Allah Hafiz.